কেমন লাগে?
মারাত্মক।
নমস্কার গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। সবাইকে জানাচ্ছি শান্ত কুমার এবং শান্ত অফিসিয়ালের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকের চলে আসছি অন্যতম ভিন্ন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হলো বেশি জনে আমরা মাখা। এই যে আমরা দেখতে পারতেছেন, বেশি জনে আমরা মাখা খাইতে আসছি। আমার সাথে আসছে কারা দেখতে থাকুন। সম্রাট আছে, সৈকত আছে, জয় আছে।
ও
কেমন আজকের উপভোগটা হবে কেমন?
মারাত্মক।
এই যে মাখার জন্য সবকিছু নিয়ে আসছে, আরও আছে আমরা, তারপরে মাখার আরো প্রয়োজনীয় সবকিছু থাকবে, সবকিছু দেখানোর চেষ্টা করব আপনাদের। দেখতে থাকবেন, ভিডিওটা কেমন হয় জানাবেন, সঙ্গে থাকুন।
আমার ঠিক আছে। মুঝে ধরি একাই
এই যে আমরা সালার আগেই মনে করেন মুখে জল উঠে গেছে, আমি একটু খাই দেই। কাঁচা আমরা সেই স্বাদ, টক লাগে, কিন্তু আরো টক লাগা লাগবে। খাইবেন কি লেগরা আই বলেন। এই যে আমি যে কাঁচা আমরা খাইলাম, এখন তোমাকে মুখে কি জল উঠছে? জল উঠলে পাবা, নাহলে পাবা না।
ওই জল পরে, ওই পরে, ওই বসছে, ওই বসছে
এই যে তিনখানা আমরা এই
খাবোই না।
ল ল ল, তোমার এইটা তুমি এইটা এইটা
তাও
একটু একটু কেমন লাগে?
সেই স্বাদ।
সেই সাথে ওটা তো কমন ডায়লগ, একটু অন্যতম একজন দাও,
কেমন দেখো,
আমি পারি না।
একটু অন্য একজন দাও, কেমন লাগে?
মারাত্মক।
মারাত্মক, সেই অমৃত।
জানি না
এই যে দেখতে পারত
অধুরি কাহানি।
কাগু
আমরা সালছি, তারপরে আমরা কুচছি। এই যে আমরা সালা হয়েছে দেখতে পারতেছেন, আমরা সালছি, এই আমরা ভালোই আমরা হয়েছে
ও খালি খাইবি।
সেইটাই বেশি জনে আমরা দেখেন, এই দেখতে পারতেছেন বেশি জনে আমরা দেখতে থাকেন ফুল ভিডিও। এই যে সবকিছু প্রসেস করে মাখা হয়ে গেছে, এখন খাওয়ার পালা, দেখি একটু টেস্ট করিয়া। অমৃত, সেই স্বাদ, অঠাই স্বাদ। এই যে দেখতে পারতেছেন, এই স্বাদটাই অন্যরকমের, কি জানি। এই যে সবাই একসাথে বইয়া আমরা মাখা খাইতে আছি।
কেমন স্বাদ?
সেই স্বাদ, সেই স্বাদ।
খালি পোড়ায়।
ঝাল হয়েছে প্রচুর। একটা জায়গা আছে, জায়গাটা কিন্তু ছাদের উপরে প্রচুর রৌদ্র, তো রৌদ্রের ভিতর কোন জায়গা বসবো, এই জন্য এই যে ঝাপের তলে বসছি। কি ঝাপ এটা? এই যে কাকরোলের ঝাপের তলে বসছি, সেখানে একটু রৌদ্র কম আছে, এই জায়গা বসছি, বসে সবাই খাইতেছি।
এটা যে কি কাহরে
তো ভিডিওটা কেমন হইলো সবাই জানাবেন, লাইক কমেন্ট করবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। এরকম আরো ভিডিও থাকতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আর এইরকমের মাখার এবং আরো ভালো ভালো নতুন নতুন ভিডিও পাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি কেমন হয়েছে সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওরে।
ওরে সাপ।